টাকায় লটারি কিনে 1 কোটি টাকা পুরস্কার, তা মন্তেশ্বরে বাসন্তীপুরে গ্রামের চাকাবাড়ি গাড়ির চালক। কোটি টাকার পুরস্কারের খবর শোনার পরেই ব্লক তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি বিনু মল্লিক ও এলাকাবাসীর পরামর্শে মন্তেশ্বর থানায় আশ্রয় নেয় ওই যুবক। জানা গেছে ওই যুবকের নাম শেখ কুতুবউদ্দিন। বাড়ির স্ত্রীসহ দুই সন্তানও রয়েছে। একটি ব্যাংকের থেকে কিস্তিতে গাড়ি চালিয়ে সংসার চালায় সে। থানাতে বসে কুতুবউদ্দিন জানায় টাকা হাতে পেলে গাড়ির লোন শোধ করবে, পরে পাশাপাশি বাড়ি ঘর করবে বলে জানান। কুতুবউদ্দিন থানায় যাওয়ার পরে মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার পতি তাকে আশ্বস্ত করেন এবং নিশ্চিন্তে থাকতে বলেন। পাশাপাশি তিনি তাকে বিভিন্ন সুপরামর্শও দেন। কুতুবউদ্দিন জানায় তার গাড়ি খারাপ হয়ে যাওয়ায় গ্যারেজে কাজ করতে যাওয়ার সময় দুপুর 12টা নাগাদ কুসুমগ্রাম বাজার থেকে একটি টিকিট বিক্রয়ের কেন্দ্র থেকে 150 টাকার 5 সেমের একটি টিকিট কাটে। ঘণ্টাখানেক পরেই টিকিট বিক্রেতা তাকে ফোন করে 1 কোটি টাকা পুরস্কারের কথা জানায়। প্রথমে বিশ্বাস না হলেও পরে টিকিট মিলিয়ে সে জানতে পারে পুরস্কার পড়েছে কুসুমগ্রাম বাজারে। মন্তেশ্বর ব্লক শ্রমিক সংগঠনের সভাপতি বিনু
মন্তেশ্বর থানায়।
কি ব্যাপার?
মল্লিক তাকে মন্তেশ্বর থানা যাওয়ার পরামর্শ দেন।
আমার ছেলে একটা টিকিট কেটেছিল দুপুরবেলায়, একটা টাকা পড়েছে, এই থানায় দ্বারস্থ হয়েছি, থানায় টিকিটটা জমা দিয়ে দিলাম।
24 ঘন্টা india TV র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
কত টাকার?
1 কোটি টাকার,
মানে কত টাকা দিয়ে কেটেছিল?
150 টাকা দিয়ে।
ক সেমের টিকিট
500।
দিয়ে 1 কোটি টাকা পেয়েছে। কখন জানতে পারলো?
ওই একটার পর।
একটার পর জানতে পারলো। তা ছেলে কি করে?
ছেলে গাড়ি চালায়,
গাড়ি গাড়ি চালায়।
গাড়ি চালায়, ড্রাইভারি করে, ইকো গাড়ি।
কি গাড়ি? ইকো গাড়ি। তা বাড়িতে কে কে আছে?
বাড়িতে সবাই আছে, মা বাবা ভাই বোন সবাই আছে, ছেলে বউ সবাই আছে।
তা ছেলের বিয়ে হয়েছে, বাচ্চা ফাচ্চা আছে?
হ্যাঁ, দুটো বাচ্চা আছে।
তা অবস্থা কিরম?
ওই চলে যায়।
জমি জায়গা আছে?
না, জমি জায়গা নেই।
তা এই গাড়ির ব্যবসার উপরই বা চালানো
হ্যাঁ হ্যাঁ, ওই ধানের ব্যবসা আছে টুকটাক, ওই করি।
এই করে। তা লটারি কি উনি প্রতিদিনই কাটতো?
না না না, ওই মাঝে মাঝে হয়তো এক আধগার, ছেলে ছোকরার মন তো, এক আধগার কেটেছে,
দিয়ে কাটতো, দিয়ে আজকে পড়েছে।
পড়ে গেছে।
ছেলের নাম কি?
কুতুবউদ্দিন শেখ, বসন্তপুর।
বাড়ি? বয়স কতটা হবে?
ছেলের বয়স 30 হবে।
হ্যাঁ, 30-এ। তা এই যে ছেলের লটারি 1 কোটি টাকা পেয়েছে লটারিতে টিকিট কেটে, তা এই টাকা মানে কি আপনারা আইনত মানে ইয়েতে আইনত নেবেন, থানায় সেটা জমা দিতে?
আইনতেই নেবো, থানায় জমা দিয়ে দিয়েছে, থানায় আইনত যা যেমন পাওয়া যাবে সেরকম নেবো।
তা টিকিট টাকা পাওয়ার পর এই টাকা নিয়ে কি করবেন ভাবছেন?
ও ছেলেদের জমি জায়গাটা কিনে দেবো, এই আর কি, যা যেটা যেমন হয় সেটা করে দিতে হবে।
মানে এতে কি আপনার মানে ছেলের ভবিষ্যৎ হয়ে গেল নাকি?
হ্যাঁ, ভবিষ্যৎ হয়ে গেল, ওর ছেলেদের ভবিষ্যৎ হলো।
হলো। তা এই কতটা আনন্দ লাগছে আপনার বাবা হয়ে?
আনন্দ লাগছে, সবারই আনন্দ লাগছে।
আনন্দ
আনন্দ তো লাগবেই, এখন যতক্ষণ না হাতে পাবে ততক্ষণ বেশি আনন্দ হবে না, এখন আনন্দ পেয়েছে বলে লাগছে।
লাগছে। কি নাম আপনার?
আমার নাম মোস্তফা শেখ, বসন্তপুর।
বাড়ি?
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর।